নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপিটা একটু ইউনিক, একটু ঘরোয়া। তো চলুন দেখে নেওয়া যাক কী আছে আজকের রেসিপিতে। আজকে রয়েছে আলু কুলচা আর পনির আফগানি। পনির আফগানি অনেকেই শুনেছেন, বিশেষ করে যারা পনির লাভার তারা, আর কুলচা প্রেমী যারা রয়েছেন তারা তো ভীষণ ভীষণ পছন্দ করেন আলু কুলচা খেতে, আমার মতোই আমি জানি। আর তাই এই রেসিপি দুটো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে পনির আফগানিটা কিভাবে বানাচ্ছি দেখিয়ে নিচ্ছি। পনিরটাকে ম্যারিনেট করে রাখতে হবে গোলমরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট, নুন আর কাশ্মীরি লঙ্কা দিয়ে। ঠিক এই রকমই নিখুঁতভাবে মাখিয়ে নিতে হবে পুরো পেস্টটা। তারপরে 15 থেকে 20 মিনিট পনিরটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আর এর মাঝেই আমরা কড়াইতে একটু সাদা তেল নিয়ে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একটু ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে এটাকে পেস্ট করব। তবে এর সঙ্গে অবশ্যই অ্যাড করব টক দই, ধনে পাতা, কাসুরি মেথি দিয়ে একটা ইউনিক পেস্ট তৈরি করব। এরপর কড়াইতে গোটা গরম মশলা নিয়ে নেব। গোটা গরম মশলার মধ্যে কি কি নেব? তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ আর জিরে। ফোড়নে সুন্দর গন্ধ উঠলে তারপর আমরা বাটা যে পেস্টটা আমরা তৈরি করেছি, পেঁয়াজ বাটার যে পেস্টটা, সেটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর এর সঙ্গে অবশ্যই অ্যাড করব নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এই রেসিপিটাতে হলুদ ব্যবহার করা হয় না, কিন্তু যারা সাদা রঙটা একদম পছন্দ করেন না তাদের জন্য অল্প একটু হলুদ দিতেই হবে। আর সঙ্গে অবশ্যই কিন্তু বাটার অ্যাড করতে ভুলবেন না। বাটারটা অ্যাড করলে সুন্দর একটা স্মেল যেমন হয়, গন্ধটাও বা ফ্লেভারটাও দুর্দান্ত আসে। এরপরে অন্য কড়াইয়ে সাদা তেলে ম্যারিনেট করে রাখা পনিরগুলো হালকা আঁচে ভালো করে আমরা ভেজে নেব। মাথায় রাখবেন, খুব একটা মানে লাল করে ভাজবেন না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যেতে পারে। পনিরগুলো ভাজার পরপরই আমরা এই গ্রেভির মধ্যে দিয়ে পনিরগুলোকে নাড়াচাড়া করব। আর পনির আফগানিতে কিন্তু কোনো রকম আলুর ব্যবহার ন্যাচারালি করা হয় না, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে যদি করেন তাহলে অ্যাড করতে পারেন। ভালো করে তেলটা ছাড়তে শুরু করলে অল্প একটু গরম জল দেবো, আর তার সঙ্গে অবশ্যই ওপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প গরম মশলা, ধনেপাতা কুচি আর কসৌরি মেথি পাতা। ব্যাস, এরপর আমরা চলে যাচ্ছি আলু কুলচা রেসিপিতে। আলু কুলচা বানানোর জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে ময়দা, নুন, চিনি, টক দই, দুধ, সাদা তেল আর একেবারে শেষে হচ্ছে বেকিং সোডা বা বেকিং পাউডার। বেকিং সোডা যদি নেওয়া হয় হাফ চামচ, আর বেকিং পাউডার নিলে 1 চামচ। মানে বেকিং সোডার পরিমাণ কিন্তু বেকিং পাউডারের থেকে কম হবে। অল্প অল্প গরম জল দিয়ে, যাতে জলটা একটু উষ্ণ গরম হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে আমরা যেটা মাখছি সেটা কিন্তু খুব সফট হবে।
আর কুলচার ক্ষেত্রে সফট হওয়াটা ভীষণ জরুরি, কারণ শক্ত হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। ভালো করে মেখে নিয়ে সেটাকে 15 থেকে 20 মিনিট আমরা ঢাকা দিয়ে রাখলাম। একটু কুলচারটা ফুলে উঠবে, তারপরেই কুলচার ময়দাটা ফুলে উঠবে, তারপরে আমরা সেটাকে প্রিপারেশন করব। এদিকে সেদ্ধ আলুর মধ্যে পেঁয়াজ, ধনেপাতা, নুন, চাট মশলা, আমচুর পাউডার দিয়ে ভালো করে সেদ্ধ আলুটা মেখে নেবো। তবে এর মধ্যে চাট মশলা যদি আমচুর পাউডার এই দুটো যদি না থাকে তাহলে অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়েও আপনারা মেখে নিতে পারেন। 15 থেকে 20 মিনিট পরে কুলচার ময়দাটা কিন্তু অল্প একটু সাদা তেল দিয়ে আবারও একবার মেখে নিতে হবে। তারপরে গোল গোল লেচি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বেশ সফট হয়েছে আর তার সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার মাহাত্ম্যই হচ্ছে এটা কিন্তু কুলচাটাকে একটু ফুলতে বিশেষভাবে সাহায্য করবে। তবে অনেকে ইনো দেন, যেটা আমার মনে হয় না ঘরোয়া পদ্ধতিতে দেওয়া উচিত, এটা কিন্তু শরীর বা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। এরপর ময়দাটাকে একটুখানি গোল গোল করে নেওয়ার পরে একটু বাটির মতন করে নিতে হবে, যেমন ফুচকার বাটি যেরকম হয়, আর ঠিক সেইভাবেই তার মধ্যে দিয়ে দিতে হবে যে আলুর যে পুরটা আমরা ব্যবহার করছি, মানে তৈরি করেছি, সেটাকে এর মধ্যে দিয়ে একটু লম্বা আকারে ভাবে কুলচাটাকে বেলে নিতে হবে। কুলচা বেলারও কিন্তু প্রসেস আছে। মেনলি আমরা রেস্তোরাঁয় যেভাবে খেয়ে থাকি সেই রকম লম্বাটে ধরনের একটু ডিমাকৃতি হবে, ডিম্বাকৃতি, ঠিক সেই ধরনেরই ওভাল শেপের ভাবেই আমাদের বেলে নিতে হবে। আর এর উপর দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে কালো জিরা, ধনেপাতা, কসুরি মেথি। আর এটাও পুরোপুরিভাবে বেলে দিতে হবে যাতে ধনেপাতাগুলো এর গায়ে একেবারে লেগে থাকে। দেখতেই পাচ্ছেন কুলচাটা কত সুন্দর দেখতে হয়েছে আর একেবারে রেস্তোরাঁর মতন মনে হচ্ছে। এরপর এটাকে যখন সেঁকবেন তখন তো আর কোনো কথাই নেই, মানে জাস্ট ভীষণ আনন্দ মনের মধ্যে হবে। কারণ রেস্তোরাঁর খাবার যদি আপনি বাড়িতে তৈরি করেন সেটা যদি সাকসেসফুল হয় কিংবা না হয়, ট্রাই করছেন প্রথমবার, তাও একটা মনের মতো অদ্ভুত আনন্দ থাকে। যাই হোক, আমি বলি এটা কিন্তু কোনো রকম ইস্ট ব্যবহার করা হয়নি, ইস্ট ছাড়াই কত সুন্দর গ্যাস ওভেনে শুধুমাত্র বানিয়েছি, কোনো বেকিং অন্য কোনো প্রসেস ব্যবহার করা হয়নি, সিম্পলভাবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম তেল দিইনি, তেল ছাড়াই বসিয়েছি। দুপাশ দিয়ে শুধু জাস্ট একটু জল ছড়িয়ে দিতে হবে। জল দিলেই দেখবেন, দেখতেই পাচ্ছেন আপনারা কীরকম ফুলে ফেঁপে উঠছে, ঠিক পাউরুটির মতন। আর একটুখানি ঘি ব্রাশ করে নিতে হবে দুদিকে। যদি ঘি আপনাদের কাছে না থাকে তখন সাদা তেলও ব্রাশ করে নিতে পারেন। আর এটাকে কিন্তু একটুখানি বেকিং হতে সময় দিতে হবে, মানে একটু লালচে হবে গাটা, তবেই কিন্তু বুঝতে পারবেন পুরোটা হয়েছে, না হলে কিন্তু ভেতরের আলু পুরটা কাঁচা থেকে যাবে। এইভাবে দুপাশ দিয়ে জল দেওয়ার পরে 2-3 মিনিট রাখতে হবে, আর আপনা থেকেই কুলচাটা খুলে আসবে। তখন অপর পিঠটাও সেঁকতে হবে ঠিক একইভাবে। দেখতেই পাচ্ছেন আমি কতবার জল দিচ্ছি। আর এইভাবে সেঁকে নিতে হবে। যখন একটা দিক পুরো ফুলে উঠবে আর একটুখানি খুন্তি দিয়ে ঠেলে দেখতে হবে যে এটা সরে যাচ্ছে কিনা কড়া থেকে, তখনই উল্টাতে পারবেন, তার আগে নয়। যখন দেখবেন যে আটকে গেছে পুরো ব্যাপারটা, তখন বুঝতে হবে যে এখনও এটা ফ্রাই হতে আরও কিছুটা সময় লাগবে, তখন উল্টো পিঠটা করা যাবে না। ঠিক একটার দিক যদি খুন্তি দিয়ে ছেড়ে যায়, তারপরে কিন্তু অপর পিঠটা করতে পারবেন। মোটামুটিভাবে এক একটা কুলচা করতে সময় লাগবে আপনার 6 থেকে 7 মিনিট। আর তার সঙ্গে রয়েছে জমাটিয়া পনির আফগানি। তাহলে দুর্দান্ত এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটাও যদি ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Bye bye.